কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য, কিছু কিছু কথা বলতে নেই যেন কেউ দুঃখ না পায় তার জন্য। ধৈর্য খুব তিতো, কিন্তু এর ফল খুব মিষ্টি। পরিবারের প্রতি ধৈর্য রাখলে তাকে ভালোবাসা বলে, অন্য মানুষের প্রতি ধৈর্য রাখলে তাকে সম্মান বলে, নিজের প্রতি ধৈর্য রাখলে তাকে আত্মবিশ্বাস বলে, সৃষ্টিকর্তার প্রতি ধৈর্য রাখলে তাকে বিশ্বাস বলে। সস্তা কাপড় পরা মানেই আপনি গরিব এমনটা নয়। মনে রাখবেন, আপনার একটি পরিবার আছে, পরিবারের সদস্যদের প্রতি আপনার দায়িত্ব আছে। সমাজকে দেখিয়ে বেড়ানো আপনার কাজ না। যারা প্রকৃত আপনাকে ভালোবাসবে তারা শত ব্যস্ততার মাঝেও আপনার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করে তাদের কোনো কাজ না থাকলেও আপনাকে ব্যস্ততা দেখাবে। যত্নে ভালোবাসা বাড়ে, অযত্নে দূরত্ব বাড়ে। তুমি আমাকে ঠকাবে, তোমাকে আরেকজন ঠকাবে, এটাই যে দুনিয়ার নিয়ম।